আচ্ছা সাগর, সৌদি আরবে কি সবচেয়ে বেশি ফেভারিট Khapsa না?
সৌদি আরবের জাতীয় খাবার হচ্ছে Khapsa. আমরা যেরকম কাঁঠাল, তারপর জাতীয় খাবার Khapsa.
Khapsa. আমার এটা যদি আজকের যে খেপসাটা, মানে আজকে প্রথম ট্রাই করা হবে, মানে কিরকম স্বাদ, যেহেতু সৌদি আরবের প্রবাসী আছে তাদের মুখ থেকে শোনা যায় খেপসাটা অনেক সুস্বাদু হয়।
আরে বেটা, তুই হুম। আর যদি কোন রকম খারাপ হয়, Saudi Arab যারা যারা ছিল তারা সবাই খাবে এগুলা।
আমরা আজকে ট্রাই করব, দেখবো সৌদি আরবের বাবুর্চি সৌদি আরবের মান সম্মান রাখতে পারে কিনা।
প্রধান শেফ, ইনি প্রধান শেফ, ইনি সহকারী।
এ হচ্ছে প্রধান শেফ আর এ হচ্ছে সহকারী। আজকে Khapsa হচ্ছে চিকেন দিয়ে বানানো হচ্ছে। মাংসের সাথে চালগুলা দেওয়া হচ্ছে এখন, তারপর হচ্ছে 15 থেকে 20 মিনিটস অপেক্ষা করতে হবে। পানির কি কোনো মাপ আছে?
পানি আছে, চালের থেকে এক করে উপরে পানি।
মানে হাতের এক কর উপরে থাকবো।
হুম।
2 কেজি চালের সাথে হচ্ছে আমাদের এখানে 6 কেজি মুরগির মাংস আছে।
আমাদের Khapsa রান্নাটি সম্পূর্ণ হয়েছে। আমরা এই খেপসাগুলোকে নিয়ে চলে যাব আমাদের থ্রিপ্লেক্স হাউসে সেকেন্ড ফ্লোরে। তাছাড়া আজকে যেভাবে ঝড়ো হাওয়া বৃষ্টি হচ্ছে বাহিরে, এর ভিতরে আমরা অ্যাডভেঞ্চারের যে ফিলটা আছে আমাদের থ্রিপ্লেক্স হাউসে বসে নিতে চাচ্ছি। তো আজকে ট্রাই করব সৌদি আরবের Khapsa প্রথম, দেখা যাক কেমন হয়।
মুরগির মাংস তো কি নরম হয়েছে,
তেল চাচ্ছে বয়লারটা, মুরগিটা তেল হারাইছি দেওয়া হচ্ছে, তেল চাচ্ছে, তেল তো সবই হারাই দিছে।
দেশি মুরগি।
সবাই মিলে একসাথে খাবার খাওয়ার মজাটাই আলাদা। সত্যি এটা অনেক সুস্বাদু হয়েছে। আমার মনে হচ্ছে গরু বা খাসি দিয়ে করলে আরও অনেক ভালো হবে।